সাদা ধবধবে ইট কালার দেখেন, অরিজিনাল ইটের কালার এইটাই হয়, সাদার মাঝে লাল কালার। এই দেখেন সাদার মাঝে লাল কালার। সাইজ হইতেছে এই পাশে হইতে দৈর্ঘ্য হইতেছে দশ, কিছু কম হবো, কয়েক সুতা কম আছে, এটা দশ। আর এই যে প্রস্থে যেটা, এটা হচ্ছে পাঁচ, আর হাই এই যে প্রস্থে এটা হলো পাঁচ, এই পাশে পাঁচ আর হাই আছে তিন, তাহলে এর দ্বারা হলো দশ পাঁচ তিন। দর্শক, আজকে আপনাদের সোহান বাটার সর্বোচ্চ মানে সর্বোচ্চ কোয়ালিটি সম্মত ইট দেখাবো। আজকে সর্বোচ্চ ভালো মানের ইট বেরিয়েছে। দেখেন এই যে আমার সামনে দেখতে দেখতে পাচ্ছেন, এটা হলো এক নং ইটের স্ট্যাক। আজ দেখেন ইটের কি কোয়ালিটি সম্মত, সর্ব সর্ব ভালো মানের ইট বেরিয়েছে আজকে। দেখেন কোয়ালিটি সম্মত ইট, দেখেন এই যে এক নং ইট, এটা দেখেন ইটের টেম্পার কিরকম, টেম্পার দেখেন হাই টেম্পার ইটের, আর ইটের শেপ সাইজও ভালো আছে। আর সাদা দবদবে ইট দেখেন, ইটের কমতি নাই, ইট পর্যাপ্ত ভালো মানের ইট বেরিয়েছে এখন বর্তমান আমাদের বাটায়। দেখেন ইটের শেপ সাইজ, শেপ শেপের দিক দিয়ে এবং কালারের দিক দিয়ে সর্বোচ্চ ভালো মানের ইট বেরিয়েছে। চাইলে অবশ্যই আপনারা নিতে পারবেন। সর্বোচ্চ কম রেটে আমরা এই সোহান বাটার ইট দিতেছি আজকে। আপনাদের বাজার দাম জানাইতে হবে। এটা হচ্ছে এক নং ইট, আর ওপাশে আছে দুই নং ইট, আর পিকেট ইটের দাম জানাইতে হবে আপনাদের, ইটও দেখাবো এবং দামও জানিয়ে দেওয়া হবে। সর্বোচ্চ কম রেটে আপনাদের দেওয়া হবে সোহান বাটার কয়লার পোড়া ইট। এটা হলো কয়লার পোড়া ইট, এগুলো লাকড়িতে পোড়ানো হয় না, কয়লার পোড়া ইট। টেম্পারের দিক দিয়ে ভালো আছে এবং সেপ সাইজ তো আপনারা নিজেরাই দেখতে পারতেছেন। কালারও সাদার মাঝে লাল কালার, যেটা অরিজিনাল ইটের কালার ওইটাই আছে, দেখতে পাচ্ছেন। এটা হলো এক নং ইট। আসেন আরো এই এক নং ইটের স্টিক আছে, পর্যাপ্ত স্টিক আছে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে সাদা দবদবে লাল খয়ের মতো কালার, এটাও এক নং ইটের স্টিক, চাইলে অবশ্যই নিতে পারবেন। দেখেন পর্যাপ্ত ইট আছে, দেখেন এই যে এটাও দেখেন, এই পাশেও এক নং ইটের স্টিক দেখেন। ইট কাকে বলে, ইটের কারে বলে, ইট যেরকম সাদা দেখেন, এই যে সাদা ধবধবে ইট কালার দেখেন, অরিজিনাল ইটের কালার এইটাই হয়, সাদার মাঝে লাল কালার। এই দেখেন ইট সাদার মাঝে লাল কালার, টেম্পারও সর্বোচ্চ আছে, দেখেন সাদার মাঝে লাল কালার, হাই টেম্পার, ইটের হাই টেম্পার সাউন্ড দেখলে বোঝা যায় ইটার কিরকম টেম্পার। দেখছেন এটা সাউন্ড দেখেন লোহার মতো শক্ত, দেখেন লোহার পাথরের মিক্সনে যে ইট হয় এটি আমাদের আমাদের অরিজিনাল বেলে দোআঁশ মাটি, যেটা ইটের মাটি ওটা দিয়ে তৈরি করা হয়। দেখেন ইটের সাউন্ড এবং ইটের কোয়ালিটি দেখতেছেন, ইটের শেপ সাইজ এবং ইটের কোয়ালিটি সর্বোচ্চ ভালো মানের, যেটা না বললেই নয়। দেখেন ইটের শেপের দিক দিয়ে দেখেন, আর এটার প্রত্যেকটা ইট দেখাচ্ছি আপনাদের, দেখেন শেপ, এই দেখেন এই পাশে হইতেছে লাল টকটকা ইট, এই দেখেন লাল, এটা ভিতরেও লাল, এই সাদা এই পাশে, এই সাদা দেখেন সাদার মাঝে লাল কালার, অরিজিনাল ইটের কালার এইটাই। এটা ইট, এটা হইতেছে সাইজ হইতেছে এই পাশে হইতে দৈর্ঘ্য হইতেছে দশ, কিছু কম হবো, কয়েক সুতা কম আছে, এটা দশ। আর এই যে প্রস্থে যেটা, এটা হচ্ছে পাঁচ, আর হাই এই যে প্রস্থে এটা হলো পাঁচ, এই পাশে পাঁচ আর হাই আছে তিন, তাহলে এর দ্বারা হলো দশ পাঁচ তিন অরিজিনাল এই এইটাই হয়। এইটার সাইজ আমাদের দোলাপাড়ার মধ্যে আমরা একটু বড় সাইজের দিয়ে থাকি, চাইলে অবশ্যই নিতে পারবেন। সর্বোচ্চ কম রেটে আমরা দিয়ে থাকি। এটা আজকে ইটের দাম জানিয়ে দেওয়া হবে, বাজার দাম যেটা বর্তমান আমাদের আজকে রেট বাজার দাম। দেখেন আমি একটা বাঙ্গাই দেখাচ্ছি আপনাদের, এই দেখেন বাঙ্গাইটা রাখা হয়েছে, এখন গাড়ি বড় হলো তো, হালকা ভাঙে দেখেন, এই দেখেন লাল টকটকা, এই দেখেন ময়লা পড়ছে তো তার জন্য দেখা যাচ্ছে না, লাল লাল টকটকা ভাঙা যাবে না। দেখেন লাল টকটকা অরিজিনাল ইটের কালার এটাই। আর এই দেখতে পাচ্ছেন আমার সামনে পিকেট, এটা এটা পিকেট। দেখেন পিকেটটা আসলে ব্যবহার করা হয় ডালার কাজের জন্য। এই পাশে আছে পিকেট, এই যে পর্যাপ্ত পিকেট আছে দেখেন, ডালার কাজের জন্য ব্যবহার করা। পিকেটটা আমাদের আরো ভালো হয়, পিকেটটা মাটি ভালো তো তার জন্য পিকেটও ভালো হয়। দেখেন পিকেটও ভালো আছে, টেম্পারও হাই পিকেটের। এই যে পিকেট দেখেন, পিকেট সেফ পিকেট, এগুলো নাম্বারের মতো, এগুলো নাম্বারের কাজে ব্যবহার করতে পারবে। পিকেট অরিজিনাল শক্ত পিকেট। আজকে দাম জানিয়ে দেওয়া হবে পিকেট এক নং এবং দুই নং ইটের দাম। কি করো ওখান ভিতরে যাবো।